আচ্ছা, ওইটা নাইলে বুঝলাম। এই যে অ- আপনি এমনিতে ইন্ডিয়া আর পাকিস্তানে যে ঝগড়া লাগছে, এখানে বাংলাদেশের কোনো হাত নেই, ঠিক না?
না,
অনে ওরা ওরা ঝগড়া লাগছে, অনে আপনি কার পক্ষে? আপনি কি ইন্ডিয়ার সাপোর্টার না পাকিস্তানি সাপোর্টার?
আমি বাংলাদেশের সাপোর্টার, আমি ইন্ডিয়ার সাপোর্ট না না শোনো, আমি ইন্ডিয়ার সাপোর্টার না, বাংলাদেশের এই পাকিস্তানের সাপোর্টার না।
না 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 না।
কারণ হচ্ছে কি, ওরা ওরা দুজনে কেমন মধ্যে আছে, আমি চাই কি জানো যে ওই দুজনের লোক যেন আমাদের মধ্যে না আসে কেউ।
না না, এইখানে আমি এক মিনিট। না, ওইটা ঠিক আছে। না, বিষয়টা হচ্ছে যে যে বিগত আরো কয়েক বছর আগে আমগো জন্মের আগে যে বাং- পাকিস্তানের সাথে যে বাংলাদেশের যুদ্ধটা হইলো, ওই কারণে আমরা একজনের সাপোর্ট নেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু ইন্ডিয়ার সাথে আমরা এমন কোনো যুদ্ধ টুদ্ধ কিছু হয় নাই আজ পর্যন্ত।
সাপোর্ট নিতে গেলে আমাকে ইন্ডিয়া সাপোর্ট নিতে হবে, কিন্তু না ইন্ডিয়া সাপোর্ট নিতে কি জন্য, যে ইন্ডিয়া আমাকে এই বাংলাদেশ বাঁচাইছে আর পাকিস্তান মারাছে, ইন্ডিয়া বাঁচাইছে।
ইন্ডিয়া সাপোর্ট কেন নিতে হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে মনে চিন্তা করো ইন্ডিয়া তো বাঁচাইছে, আর এখন মনে চিন্তা করো হিসাব করতে কোনটা, যে এরা মুসলমান ওরা হিন্দু।
হ্যাঁ হ্যাঁ। না, ওই ক্ষেত্রে ওই ক্ষেত্রে এক মিনিট লিসেন, এই ওই ক্ষেত্রে ইন্ডিয়া তো মুসলমান আছে, বাংলাদেশে যত মুসলমান ইন্ডিয়া তো সেম এতই মুসলমান, এর চাইতে বেশি হইতে পারে, ঠিক না?
এই হিন্দু শোনো, হিন্দু মুসলমান হিসাব করা যাবে না, এর মধ্যে হুম বেশি হতে পারে
তো ওই ক্ষেত্রে অন পাকিস্তানিরা তো ডাইরেক্ট হিন্দু আর মুসলিম দেখে মারতেছে না, এরা যারে পাইতেছে তারে মারতেছে, তাই না ইন্ডিয়াতে?
না তারা মতো।
তো ওই ক্ষেত্রে হচ্ছে কি, আমি আপনাদের জিজ্ঞাসি যে ওই ক্ষেত্রে আপনি মানে ধর্ম বাদ, ধর্ম খাল্লি বাল্লি, হ্যাঁ, আপনি এমনিতে পক্ষ নেন মানুষের, ঠিক আছে, দেশের পক্ষ।
আচ্ছা, ধর্মবাদ, ধর্ম ধর্মবাদ হ্যাঁ, দেশের পক্ষ নিতে গেলে নিজেকে পক্ষ নিতে হবে, কারণ ওই দুইজনের মধ্যে যারা কেউ বাংলাদেশের মধ্যে এসে কেউ হামলা না করে, কারণ দুজন লোক ভালো না, সুযোগ পালে ঢুকাই দেবে, পাকিস্তানও ঢুকাবে ও ভারতও ঢুকাই দেবে।
হ্যাঁ, তাই
বর্তমান শোনো, বর্তমান বর্তমান যে পরিস্থিতি হয়েছে তার মানে এমন অবস্থা হয়েছে যে বাংলাদেশের পরে রাগ হয়েছে পাকিস্তান ইন্ডিয়ার, আর ইন্ডিয়া পাকিস্তানের রাগ আছে একাত্তর সালের।
তাইলে এখন এই বড় ভাইয়ের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখা গেলো দুই রাগ কোনো ঝাড়বে না, দাঁড়িয়ে তাহলে গোষ্ঠী দেবে বাংলাদেশে।
না, ওই ক্ষেত্রে
এই জন্য বাংলাদেশের উচিত এই মুহূর্তে যে দুইজনের মধ্যে কেউ যেন আকাশ পথে বিমান যেন না চালাতে পারে, বাংলাদেশের বিমান গাড়ি
এখানে এখন কথা হচ্ছে গিয়ে যে এই যে ইন্ডিয়ারা যেমনই হোক, ভালো হোক বা খারাপ হোক, যাই হোক, কিন্তু খেগো ভিতরে মানুষত্ব আছে, যতটুকু আমি দেখলাম, ঠিক আছে? মানে পাকিস্তানিরা যে অত্যাচার করছে বাংলাদেশের মা বোনের উপরে, ঠিক আছে, হাজার হাজার মানে জিন্দা জ্বালাইছে এরকমও শুনছি।
হ্যাঁ না, এই জন্য তো মনে এই জন্য তো তাদের মন হ্যাঁ মনে চিন্তা করে একাত্তর সালের মানে যে ঘটনা হয়েছে তাতে তো আসলে পাকিস্তান খারাপ, আর ইন্ডিয়া ধরো হেল্প করছে বাংলাদেশে, তাদের ইন্ডিয়া ভালো।
আহ হ্যাঁ, খারাপ। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখন পরিস্থিতি এরম হয়েছে যে মনে চিন্তা করো সুযোগ যদি কেউ পায় তা বাংলাদেশে খাবে, তাহলে পাকিস্তান হোক আর ইন্ডিয়া হোক।
তাইলে এখন ওকে, এখন বর্তমানে অনেক বাঙালি পোলাপাইন আছে দেখতেছি যে মিডিয়ার ভিতরে ছাড়তেছে, সোশ্যাল মিডিয়াতে, যে মানে পাকিস্তানের পক্ষ হইয়া, তাইলে ওদেরকে নিয়ে কি করবেন? ওরা কি তাইলে কি আহ, পাকিস্তানি কোনো রক্ত ওদের ভিতরে আছে এরকম কিছু?
ওই আমি আমি একটা কথা বলি, এই আমাদের বাংলাদেশে বহু পাকিস্তানি আছে, বহুত পাকিস্তানি আছে,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বহুত পাকিস্তানি আছে।
আচ্ছা,
আমার মনে হয় সেটা পাকিস্তানি ছেলে পেলে মনে হয় এখনও ওরা আছে, সাপোর্ট তো দেবেই।
আহ এই কথা
এটা কি বলে জানো, ডোজ, ডোজ, যে পাকিস্তানে কিছু ডোজ।
দোস্ত, হ্যাঁ?
একদম চেঁচাবি না।